হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আপনাদেরকে আমি আরেকটা জবা গাছ নিয়ে খুব সুন্দর একটা ভিডিও দেখাবো। তো দেখুন, প্রথমে আমার যে জবা গাছগুলো দেখুন, এই যে এখানে একটা গাছে দুটো ফুল একদম একসাথে লেগে, মানে প্রায় জোড়া জবা ফুল ফুটেছে। আবার এই অরেঞ্জ যে জবাটা হয়েছে সেখানেও দেখুন দুটো আলাদা আলাদাভাবে জবা ফুল ফুটেছে এবং ফুলগুলো কিন্তু খুব বড়। তো আপনারা হয়তো ক্যামেরাতে অতটা বুঝতে পারছেন না, কিন্তু ফুলের সাইজটা কিন্তু খুব বড় বড় হচ্ছে। আর এখন যেহেতু একটু গরম পড়ছে, তো এই সময় কিন্তু জবা গাছ খুব ভালো করে ফুল ফোটে এবং জবা গাছে অনেক ব্রাঞ্চ ছাড়ে এবং কুড়ি তো প্রচুর হয়। আর বিশেষ করে আমার যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু আমি শীতকালেও দেখিয়েছি, শীতকালেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছে এবং কুড়িও হয়েছে। তো দেখুন, আর আমি এই যে ভিডিওতে দেখাবো আপনাদেরকে 3-4 দিন ধরে যে ফুলগুলো হয় আমি সেইগুলো আপনাদেরকে পুরো দেখাতে থাকবো। 3-4 দিন পরে আমি একটা সার দেব, সেটা আপনারা অবশ্য করেই এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দিন, তবে কিন্তু জবা গাছের মাটিটা আরও বেশি ভালো হবে। তো প্রথম দিন দেখুন আমার এখানে একটা গাছে দুটো, আরেকটাও দুটো, আর একটা গাছে একটা হয়েছে, আর বাদ বাকি দেখুন কুড়ি হয়ে আছে এবং কুড়িগুলো প্রতিদিনই কিন্তু ফুটছে। তো যেদিন যেদিন ফুটছে আমি সেদিন সেদিন করে আপনাদেরকে দেখাতে থাকবো। আর এই পুনে ভ্যারাইটি জবাগুলো কিন্তু সবথেকে বেশি পরিমাণে ফুল দেয়। আর দেশিগুলো যেটা হয় সেগুলো তো দেয়, কিন্তু এমনি যদি আপনারা কোনো সময় গাছ কেনেন বেশিরভাগটা পুনে ভ্যারাইটি গাছ কিনবেন, তবে কিন্তু বেশি পরিমাণে ফুল পাবেন আর গাছগুলো কিন্তু খুব ভালো থাকে। তারপরের দিন দেখুন এবার হচ্ছে অন্য আবার হলুদ জবা গাছটাতেও কিন্তু ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। আবার এইখানে দেখুন জবা গাছে এখন একটা ফুল ফুটেছে, আবার তার পাশের গাছটাতেও ফুল হয়েছে। দেখুন এই পাশের গাছটাতে দুটো কালারের, একটু গেরুয়া রংটা। আর জবা গাছের কালারগুলোও কিন্তু আমার খুবই সুন্দর, প্রত্যেকটাই ভালো ভালো কালার। আর যত দিন যাচ্ছে ফুলের কালারগুলো যেন আরও উজ্জ্বল হচ্ছে, আর এই সময় তো আরও বেশি বেশি করে উজ্জ্বল হবে। আর ফুলের কুড়িগুলো দেখুন কতটা বড় বড় কুড়ি, আর প্রচুর পরিমাণে কুড়ি আছে গাছের মধ্যে। আর গাছের পাতাগুলো দেখলেও বুঝতে পারছেন যে গাছের পাতাগুলোও কতটা সতেজ সবুজ। আর এই যে হলুদ জবা গাছটা দেখাচ্ছি, এই হলুদ জবা গাছটা কিন্তু পাতাগুলো নিয়ে আমি একটা ভিডিও করব, এই পরে কদিন পরে আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন ভিডিওগুলো। তো কেন এই পাতাগুলো হলুদ হয়েছে, কি দিয়েছি। এবার দেখুন 3-4 দিন, আবার তার পরের দিন দেখাচ্ছি আরেক দিন। তো এখন দেখুন গাছের মধ্যে আমি কিছুদিন আগে কিন্তু গোবর সার দিয়েছিলাম, এই গাছে একদম শুকনো পুরনো গোবর সার দিয়েছিলাম। সেই গোবর সার দেওয়ার পরে কিন্তু আর কিছু দিইনি, তখন তারপরেও কিন্তু ভালো করে কিন্তু ফুল ফুটছে আর কুড়িও হয়েছে। দেখুন গাছের মধ্যে দেখাও যাচ্ছে গোবর সারগুলো, আমি বেশ অনেকটা করে করে দিয়েছিলাম। আর গোবর সার যদি একটু বেশি পরিমাণে দেন কোনো অসুবিধা হবে না, আপনারা ভার্মি কম্পোস্টও দিতে পারেন। তো এগুলো হচ্ছে নাইট্রোজেন জাতীয় খাবার, তো এগুলো জবা গাছের জন্য খুব ভালো। এবার দেখুন গোবর সার দেওয়ার পরে আবার নতুন নতুন করে কত পাতা বেরিয়েছে।
এবং পাতা যে এই যে পাতাগুলো বেরিয়েছে, এই পাতাগুলোর মাঝখান থেকে মাঝখান থেকে কিন্তু আবার কুড়ি বেরিয়ে আসবে। তো যখন আমি দেখাচ্ছি তখনও কিন্তু সব ডালগুলোতে কুড়ি হয়নি, তো কিছু কিছু ব্রাঞ্চে কিন্তু অনেক কুড়ি হয়েছে। আর এই গাছটা কিন্তু আমি একদম হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তো হার্ড প্রুনিং করার পরেও কি হয়, যখন গাছের পাতা আস্তে আস্তে ছোটো হতে হতে থাকে তখন যদি হার্ড প্রুনিং করে দেন তবে আস্তে আস্তে আবার গাছের নতুন করে পাতা হয়, পাতার সাথে আবার কুড়িও হয়। তো এভাবে আপনারা করতে পারেন। এই সময় কিন্তু জবা গাছ আপনারা কেটে ফেলতে পারেন, কোনো অসুবিধা হবে না, এবং রিপোর্টিংও করতে পারেন। এটা কিন্তু এই সময়টাই রিপোর্টিংও করার সময় জবা গাছে। যাদের অনেক পুরনো গাছ তারা রিপোর্টিং করবেন। দেখুন আমি দেখাচ্ছি, এখানে হয়েছে কুড়ি, কিন্তু অতটা পুরোপুরি ব্রাঞ্চগুলোতে এখনও সবগুলো ব্রাঞ্চে যে এসেছে সেটা হয়নি, কিন্তু অনেকগুলোতেই এসেছে। এরপরে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে কত পরিমাণ কুড়ি এই গাছটাতে এসেছে। তারপরে দেখুন এই যে ব্রাঞ্চগুলো নিচ থেকে একদম হয়েছে, এই গাছটা যখন এই যে নিচের ব্রাঞ্চগুলো যে বড় হবে তখন গাছটা কতটাই ঝাঁকড়া হবে। আর এই যে ডালগুলো দেখছেন, ডালগুলোতে নতুন নতুন কত পাতা হয়েছে। এবার আমি তারপরে আমি বললামই আপনাদের 3-4 দিনের আমি দেখাবো ভিডিওটা। এবার দেখুন এর মাটিটা কতটা পরিমাণ শুকিয়েছে। আমি এখন যেহেতু সার দেবো তাই মাটিটা শুকনো আপনাকে করতেই হবে। শুকনো করার পরে যদি আপনি যেই সারটাই দেবেন সেটা কিন্তু খুব ভালো করে গাছ নেবে। ওটাতে গাছ খুব যখন মাটি একদম শুকনো হয়ে যায় তখন যদি আপনি জলও দেন সেই জলটাও কিন্তু গাছ খুব ভালো করে নেয়। তাই এই সময় আমি যে একদম দেখুন মাটিটা খুঁড়ছি, একদম ঝুরঝুর করে মাটিটা খুলে আসছে, একদম কতটাই ভালো মাটিটা তৈরি হয়েছে। আর গাছের মাটি যতটা আপনি ভালো রেডি করতে পারবেন গাছ কিন্তু ততটাই ভালো হবে। আর আমি যখন গাছগুলো কিনে এনেছিলাম তখন কিন্তু গাছগুলো অনেকটাই ছোট ছিল। এই 3-4 মাসের মধ্যে গাছগুলো কিন্তু খুব ভালোই গ্রোথ নিয়েছে এবং অনেকটাই ডালপালা ছেড়েছে, বেশ বড় হয়েছে। মাটিটা দেখতেই পেলেন, আমি এবার ছাড়াচ্ছি কতটা একদম খুলে যাচ্ছে। আর যদি সবসময় ভেজা ভেজা থাকে তখন তো হবে না। আর তবে কি গরমের সময় আপনারা জবা গাছকে কিন্তু প্রতিদিন জল দেবেন এবং যতটা পারবেন একটু মানে হয়তো 5 ঘন্টা রোদে থাকলো, তারপরে ছাওয়া জায়গায় রেখে দেবেন। যে 7-8 ঘন্টা ধরে রোদে থাকলে না গাছগুলো কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়। আমি নিজে দেখেছি আমার বড় বড় জবা গাছগুলো যখন দেখি খুব রোদ ওঠে আমি তখন কিন্তু একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখি, তাতে কোনো অসুবিধা হয় না, ফুল কিন্তু হবেই। এই দেখুন, তবে গাছের যাতে পাতা না কুঁকড়ে যায়, গাছের পাতা যাতে হলুদ না হয়ে যায় সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবার দেখুন আমি যে সারটা দেব সেটা কি। এই সারটা কিন্তু আমি আগেও দেখিয়েছিলাম, আমি দিই এটা মানে আপনি হয়তো 2-3 মাস পর পর একবার মাটির মধ্যে দিতে পারেন। তো এই এখন গরমের যখন শুরু হচ্ছে তখনই কিন্তু এই সারটা আমি দিচ্ছি। সেটা হচ্ছে ভিনিগার, যেটা আমরা রান্না করি সেই ভিনিগার। সেটা যদি জলের সাথে 1 চামচ, বেশি কিন্তু দেবেন না, বেশি দেওয়ার একদমই চেষ্টা করবেন না, যে মানে আমি দেখুন এক মগ জল নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এক ঢাকনার মতোই দেবো। তো অতটা পরিমাণ জল দেখুন কতটাই দিলাম। এইটা দিয়ে আমি এটা কি করব, জলটা প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে দেব। কারণ হচ্ছে জবা গাছ খুব অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তো আপনি যদি ভিনিগার দিয়ে দেন দেখবেন গাছ কিন্তু আরও দিনে দিনে আরও ভালো হবে। আর আপনি মাসের মধ্যে বারবার দেবেন এটা কিন্তু করবেন না। আমি এটা 2 মাস 3 মাস পরে একবার দিলাম, আবার হয়তো 2 মাস 3 মাস পর আবার দেবো। আর দেখতেই পাচ্ছেন জলটা আমি কতটুকু পরিমাণ করেই দিচ্ছি, এরকমভাবে দেবেন। এর 7 দিন পরে আবার আপনি অন্য সার দিতে পারেন, সেটা আপনারা করতে পারেন। আর এই যে আমার দেখুন, আমার কাছে তো প্রচুর আমি জবা গাছ কিনেছি, তো আমার যে বাদবাকি আরও জবা গাছ আছে আমি কিন্তু এইগুলোরও মাটি খুঁড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের মাটি কিন্তু পুরো শুকনো করেই দিচ্ছি। এইসব সারগুলো যখন আপনারা কোনো লিকুইড সার দেবেন বিশেষ করে, তখন কিন্তু মাটিগুলো একদম শুকনো করে দেবেন, তবে বেশি ভালো হবে। তো মাটিগুলো আমি খুঁড়ে নিলাম, যেখানে যেখানে ছিল আর গাছ আমি সেখানে সেখানে দেখুন আবার ওখানেও আমি অল্প পরিমাণ করেই দিয়ে দিচ্ছি। আপনি আবার কালকে জল দিয়ে দেবেন ভালো করে গাছের মধ্যে। আজকের দিনটা এরকমভাবেই থাকবে। এভাবে আপনারা পরিচর্যা করুন, দেখুন জবা গাছে কুড়ি অনেক হবে, ফুলও খুব ভালো ফুটবে। আপনারা ভিডিওটা আমার অবশ্য করেই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি জবা গাছ নিয়ে আরও নানা ধরনের ভিডিও আপনাদেরকে দেখাবো। আবার দেখুন তারপরে আরেকটা কথা বলে দিচ্ছি, যখনই ফুলগুলো পুরনো হয়ে যাবে সেই ফুলগুলো অবশ্য করে কেটে কেটে বাদ দিতে থাকবেন। ওগুলো গাছের মধ্যে একদমই রেখে দেবেন না। আমিও রাখি না, তো দুই একটা হয়তো ভুলেও যাই কখনো কখনো। তারপরে যখন আমি জবা গাছের কোনো পরিচর্যা করি তখন ওগুলোকে আমি কেটে ফেলি। এটা আমি কিন্তু আরেকটা দিনের ভিডিও আবার দেখাচ্ছি, এটা ভিনিগার দেওয়ার পরে, তারপরেও দেখুন কতটা পরিমাণ ফুল আবার ফুটছে। আর আমি তো আপনাদের বললামই দেখাবো গাছে কত কুড়ি এসছে, এর পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আপনারা ভিডিওগুলো অবশ্য করে ফলো করুন।
না না, আমার মাসিরা আসবে, মাসিরা আসবে।
তো দেখতেই পারলেন আমি এভাবে পরিচর্যা করলাম।
এই তো একটু পরেই আসবে।
এখন তো শীতের ফুল শেষ, এবার গরমের ফুল নিয়ে আমাদের পরিচর্যা শুরু হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.